যেমন ওরা বলেছেন যে আর্ধেকের ওপর খরচা হচ্ছে নারী এবং কন্যাদেরও তা তো হবেই কারণ টাকা তো সব অনুদানে চলে গেছে যদি দেখেন উন্নয়নমূলক কাজ যেটা বিনিয়োগের ক্ষেত্রে খরচা তো বাড়ছে আর তারপর যদি দেখেন এই যে নদী বন্ধনা একটা নতুন প্রজেক্ট শুরু করছে কত টাকা দুশো কোটি টাকা তো তিনটে বেসি ছটা সাব বেসি ওই নদী বন্ধন দুশো কুটির টাকায় কি হবে দেউচাপ আটামি দেখলাম ওই যে বীরভূম বাংলা বীরভূম কোলফিল্ড কাকা কতো দশ কপিটা এই যে এত পুরু বা সল্টের স্তর রয়েছে ওইটা যাবে কোথা থেকে তো আমি তৃণমূলকে বলবো আপনারা এইসব প্রতিশ্রুতি দিচ্ছেন ধরা পড়ে এই প্রতিশ্রুতি মানুষকে বোকা ভাববেন না মানুষ বোঝে মানুষ মনে রাখবে কি প্রতিশ্রুতি গাল ভরা দিয়েছে এই দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে সম্প্রতি নির্বাচন হল নির্বাচন বিশ্লেষকরা বলছে আপ ধরা পড়ে গেছে এই প্রতিশ্রুতির এত প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু করতে পারে তো পশ্চিমবঙ্গে তো এই পনেরো বছর ধরে প্রতিশ্রুতি চলছে হচ্ছে না তো কিছু আবার সেই একই জিনিস হল দুশো কোটি টাকা এর জন্য আটাল মাস্টার প্ল্যানে আরেকটা কি দেখলাম এরকম মানে যেমন চড়াই আমরা মন্দিরে গিয়ে এক ছোট ছোট দেব এরকম চড়িয়ে দিয়েছেন যাতে মন্দির যদি জিজ্ঞেস করেন কি করেছ বলবে দেখো একশো কোটি টাকা দিয়েছো ওখানে সাতান্ন কোটি টাকা দিয়েছি এটার বলবেন না আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর কাছে স্বনির্বন্ধ অনুরোধ আর এই প্রতিশ্রুতির খেলায় ঘোষণার খেলা করবেন না পশ্চিমবঙ্গে শুভেন্দুবাবু যেরম বললেন চাকরির দরকার উন্নয়নের দরকার শিল্পের